আজকের প্রথম প্রশ্ন, জীবিত বাবা মা অসুস্থ, আমল আখলাক ভালো না, বুঝতে চাইলে শেখাতে চাইলে সময় হয় না, বাবা মায়ের হক আদায়ের জন্য করণীয় কি? দোয়াগুলো বলে উপকৃত করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্ব। তো একজন ভাই প্রশ্ন করেছেন, জীবিত বাবা মা অসুস্থ, আমল আখলাক ভালো না, বোঝাতে চাইলেও শেখাতে চাইলেও সময় হয় না, বাবা মায়ের হক আদায়ের জন্য করণীয় কি? প্রথমত, আপনি যতই ব্যস্ত হন, আপনার যতই ব্যস্ততা থাকুক, একটু সময় করে বাবা মাকে দাওয়াত দিতে হবে, বাবা মাকে সত্যের দিকে আহ্বান জানাতে হবে, ভালোবাসা দিয়ে, ভদ্রতা দিয়ে, তাদের অধিকার, সম্মান, মর্যাদা দিয়ে তাদেরকে দাওয়াত দিতে হবে সময় নিয়ে, একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই, কারণ আপনার পৃথিবীতে আসার জন্য তারা অবলম্বন। বিধায় সর্বোচ্চ চেষ্টা করতে হবে, যদিও তারপরেও যদি না হয় তবুও তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। ধর্মীয় বিষয়গুলো তাদের কথা মেনে চলতে হবে না, কোরআন সুন্নাহ যেভাবে আছে সালাফদের মানহাজ ভিত্তিক মেনে চলতে হবে, কিন্তু পারিপার্শ্বিক মুআমালাত বৈষয়িক বিষয়গুলো তাদের হক আদায় করে চলতে হবে। জাযাকাল্লাহু খাইর।
পরের প্রশ্ন, সালাতের মধ্যে পুরুষ এবং নারীর মাঝে কোনো পার্থক্য আছে কিনা, যেমন হাত বাঁধা, সোজা হয়ে দাঁড়ানো এবং রুকু সিজদা ইত্যাদি।
জি, ধন্যবাদ। সালাতের মধ্যে পুরুষ এবং নারীর বিধিবিধানগত কাইফিয়াত, পদ্ধতিগত মৌলিক কোনো পার্থক্য নেই। পুরুষ এবং নারীর একই পদ্ধতিগত। পুরুষ যেভাবে দাঁড়াবে পায়ে পা মিলিয়ে, ঠিক নারীরাও সেভাবে পায়ে পা মিলিয়ে দাঁড়াবে। পুরুষ যেভাবে রফুল ইয়াদাইন করবে নারীরাও করবেন। পুরুষ যেভাবে বুকের উপর হাত বাঁধবে নারীরাও বাঁধবেন। রুকু, সিজদা, বৈঠক সবকিছুই পুরুষ এবং নারী একই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। তো এখানে নারী পুরুষ আলাদা করা হয়নি, একই। হ্যাঁ, দুই তিনটা জায়গায় পার্থক্য আছে যেগুলো সালাতের মৌলিক বিধিবিধান নয়, পারিপার্শ্বিক। যেমন যদি সালাতটা নারীর ইমামতিতে হয় তাহলে তারা নারীদের কাতারে দাঁড়াবে, ইমামের মতো আগে বেড়ে দাঁড়াতে পারবে না।
কোনো ওয়াক্তের ওয়াক্তিয়া সালাত হচ্ছে বা তারাবির সালাত হচ্ছে, নারীরা ইমামতি করছে, তাহলে নারীদের কাতারে দাঁড়াবে, ইমাম আগে বেড়ে দাঁড়াতে পারবে না। এটা হলো পার্থক্য, মানে কাইফিয়াতগত পার্থক্য নয়, সালাত একই। তারপরে পার্থক্য হলো পুরুষ ভুল ধরবে, যদি ইমামের ভুল হয় পুরুষ লোকমা দিবে সুবহানাল্লাহ বলে, আর নারী লোকমা দিবে হাতের তালি দিয়ে। এ হলো পার্থক্য। এরকম মৌলিক দু একটা, মানে মূল বিধানে পার্থক্য নয়, সাইড বিধানে দু একটা পার্থক্য আছে। জাযাকাল্লাহ।
পরের প্রশ্ন, উস্তাদ আমার প্রশ্ন হলো, নামাজে সূরা ফাতিহার পরে আমিন জোরে বলার শরঈ বিধান কি?
সালাতে জোরে আমিন বলা, সূরা ফাতিহা শেষ হয়েছে জেহেরি সালাত প্রকাশ্য তেলাওয়াতে জোরে আমিন বলা গুরুত্বপূর্ণ সুন্নাহ। কারণ এই মর্মে সহিহ বুখারী মুসলিম সহ অনেকগুলো হাদিস রয়েছে জোরে আমিন বলা, যে হাদিসগুলোতে স্পষ্ট বলা হয়েছে যে আওয়াজটা জোরে হতো। আর এক হাদিসে এসেছে যে মসজিদ বেজে উঠত। তাহলে সালাত সবাই আমিন বললে না মসজিদটা গুঞ্জরিত হবে। তো সেই গুঞ্জরিত হওয়ার একটা মাধুর্য, মানে একেবারে সর্বশক্তি নিয়োগ করে চিল্লিয়ে বলবো এটা নয়, মানে একটা মাধুর্যপূর্ণ আওয়াজ সবাই একসাথে বলবে যেটা মসজিদটা গুঞ্জরিত হবে, বেজে উঠবে। অবশ্যই জোরে বলতে হবে, কারণ ইহুদি খ্রিস্টান মুসলিমদের দুইটা বিষয় সবচেয়ে বেশি হিংসা করে, একটা হলো আমিন বলাতে আর একটা হলো সালাম দেওয়াতে। আসসালামু আলাইকুম খুব হিংসা করে, ঠিক আমিন বললে হিংসা করে। তাহলে আমিনে যদি আপনার গা জ্বলে তাহলে বুঝতে হবে ইহুদি খ্রিস্টানের সাথে কিছু তো সাদৃশ্য রয়ে গেছে।
পরের প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ, সালাফদের দৃষ্টিকোণ থেকে মাযহাবের অবস্থান কি?
সালাফদের দৃষ্টিকোণ থেকে মাযহাবের অবস্থান কি? জি, বলা হয় কি যে যার কোনো মাযহাব নেই তার মাযহাব হলো বা ইমাম হলো শয়তান। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে সাহাবায়ে কেরাম কোন মাযহাবের ছিলেন? আজকের আলোচনায় কিন্তু এটা হলো যে আমরা মাযহাব মানে পথ, মানহাজ মানেও পথ, পদ্ধতি, পন্থা, ঠিক মাযহাব মানেও পথ। তো আমরা মাযহাব যদি মানতে হয় তাহলে মাযহাব হবে মাযহাবে মুহাম্মাদি।
মাযহাবে মুহাম্মাদি, আর সেটাই হলো মানহাজুস সালাফ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া পথটাই হলো মানহাজুস সালাফ, সালাফি মানহাজ। পৃথিবীর সকল সালাফি মুসলিম, কিন্তু পৃথিবীর সকল মুসলিম সালাফি নয়। এটা হলো পার্থক্য। যিনি সালাফি তিনি মুসলিম, কিন্তু যিনি মুসলিম তিনি সালাফি নন। অনেক বাতিল ফেরকা তারা মুসলিম দাবি করে, কিন্তু তারা সালাফি নন। সাহাবাদের নীতি আদর্শ তারা মেনে চলে না। তাহলে আপনি কোনটা নেবেন, মুসলিম হবেন না সালাফি হবেন? জি অবশ্যই আমি সালাফি, অবশ্যই আমি মুসলিম। আমি মুসলিম, কেমন মুসলিম? আমি সালাফি মুসলিম, বৈশিষ্ট্যগত নাম, আমি সালাফি মুসলিম, এমনি মানে খারেজি মুসলিম নয়, আমি মুতাজিলি মুসলিম নয়, আমি শিয়া মুসলিম নই, আমি সালাফি মুসলিম। জাযাকাল্লাহ খাইর। তো এইখানে মাযহাব মানা ফরজ যেটা বলা হয়, এই নীতি আদর্শ সালাফদের নয়। হ্যাঁ, মাযহাবের ইমামদের যে সকল নীতি আদর্শ বিশ্লেষণ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, সালাফি মানহাজ ভিত্তিক, সেটা অবশ্যই আমরা মেনে চলব। কিন্তু যেটা সালাফি মানহাজ বহির্ভূত সেটা আমরা পরিত্যাগ করব। প্রত্যেকটা ইমামের নীতি আদর্শ কিন্তু তাই ছিল। যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোন সহিহ হাদিস পাবে জেনে রেখো সেটাই আমার মাযহাব। তাহলে তো উনি সালাফদের দিকেই ইঙ্গিত করেছেন। জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহর প্রতি বিনয় বলতে কী বোঝায়?
যে আল্লাহর প্রতি বিনয় বলতে কি বোঝায়? সালাতে দুইটা শব্দ বলা হয়, সালাত আদায় করতে হবে কিভাবে? খুশু খুজু, খুশু খুজুর সাথে সালাত আদায় করা, মানে বিনয় নম্রতার সাথে সালাত আদায় করা। দুইটা দিক, একটা হলো অন্তরে ভয়, অন্তরে আল্লাহর ভয় রেখে বিনয়ী হওয়া সালাত। বিনয়ী হওয়া বলতে যেমন পানি চাইলেন যে ভাই আমাকে পানির বোতলটা দেন তো, আমি বললাম নেন, একটা দিক দেওয়া। আর এটা আমি ভদ্র হয়ে বললাম, সুন্দর করে দিয়ে বললাম নেন। দুইটা দুই জিনিস, চাইলেন নেন, আর এটা হলো যে সুন্দর করে আস্তে করে মার্জিত ভাবে আপনার কাছে রাখলাম। পরেরটা হলো বিনয়ী হওয়া, আর আগেরটা হলো উগ্রতার সাথে দেওয়া। তো ইবাদতটা হবে ইহসান, বিনয়ের সাথে।
মানে তিনি আল্লাহু আকবার সবচেয়ে বড়, তিনি মহান। তো মহানের সামনে দাঁড়িয়ে যেই আদবের সাথে চাওয়া উচিত সেইটা হলো বিনয়ী। নিঃসন্দেহে ধরেন প্রধান উপদেষ্টা এখন আপনাদের চাঁদপুরে এসেছে, তো প্রধান উপদেষ্টার কাছে যদি একটা আবেদন জানান, মনে করেন আপনাদের এই রোডটা মেরামত সংস্কার করা, তাহলে ওখানে কি চিল্লা পাল্লা করে গিয়ে বলবেন চিল্লিয়ে চিল্লিয়ে প্রধান উপদেষ্টা এটা আপনাকে দিতে হবে, না দিলে সমস্যা আছে ইত্যাদি? একেবারে ভদ্রচিত ভাবে বডি ল্যাঙ্গুয়েজ, শব্দ চয়ন, বাক্য চয়ন, বাক্য সেটিং খুব সুন্দরভাবে উপস্থাপন করবেন। তাহলে প্রধান উপদেষ্টার কাছে চাওয়ার একটা ধরন আছে। তো তার কাছে চাইতে যদি আপনি এত ফর্মালিটি মেনটেন করেন ভাষার ক্ষেত্রে, তাহলে তিনি চাচ্ছেন কার কাছে চাচ্ছেন? আল্লাহু আকবার, মহান, যিনি সুমহান, যার চেয়ে বড় আর কেউ নেই। তাহলে তার কাছে আপনি চাইবেন, ওইটা কেমন হবে, বিনয়ীটা কেমন হবে, আপনার শব্দ চয়নগুলো কতটা মানে আন্তরিকতার সাথে হবে, বাক্য সেটিং, চাওয়া, এটা হলো বিনয়। খুশি খুশি, জাযাকাল্লাহ।
পরের প্রশ্ন, মাথার ঝরে পড়া চুল কি কেনাবেচা করা যাবে?
জাযাকাল্লাহ খায়ের। চুল কেনা বেচা করতে নিষেধ করা হয়েছে হাদিসে। চুল কেনা বেচা করতে হাদিসে নিষেধ করা হয়েছে, বিধায় এই চুল কেনা বেচা থেকে বিরত থাকাটাই হাদিসের অনুকূলে শ্রেয়। শুধু ঝরে পড়া চিহ্নিত করা কঠিন। হ্যাঁ, যেটা ঝরে পড়েছে চুল কেটে সেটা বিক্রি করা নিঃসন্দেহে হারাম। নারীরা চুল লম্বা করে কেটে বিক্রি করবে, এটা হারাম, এটা কোনো সন্দেহ নেই। এখন ঝরে পড়াটা আপনি আলাদা চিহ্নিত করবেন কিভাবে, কিভাবে সম্ভব? সব মিলিয়ে ইখতিলাফ থেকে ফিরে আসাটাই উচিত আমাদের জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ, আপনি মুতাজিলা ও আশআরীদেরকে অমুসলিম কাফের বলেছেন, অথচ ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ বলেছেন আশআরীরা যদি কাফের হয় তাহলে দুনিয়ার কোনো মুসলিমই থাকবে না। অনুগ্রহপূর্বক বিষয়টি স্পষ্ট করবেন দলিল দিয়ে।
জাযাকাল্লাহ খায়ের। আশআরি, মুতাজিলা এনাদেরকে বাতিল ফেরকা হিসাবেই উল্লেখ করেছেন মুহাদ্দিসগণ। আশআরি, মুতাজিলা এনাদের কিছু ব্যক্তি আছে যাদের চিন্তা চেতনা কিছুটা ভালো, তাদের হিসাবটা ভিন্ন।
বাকিদেরকে। এখন ইমাম জাহাবি বলছেন, ইমাম জাহাবির বিষয়েও তার বিশ্লেষণেও কিছু রয়েছে। সব মিলিয়ে আশারি, মুতাজিলা এনাদেরকে আকীদা এবং মানহাজে সঠিক এই মর্মে মুহাদ্দিসগণ বা সালাফগণ বিশ্লেষণে নিয়ে আসেন, আশারিদেরকেও মুতাজিলাদেরকেও। বিধায় একক ব্যক্তির বিশ্লেষণ এবং একাধিক মুহাদ্দিসের বিশ্লেষণ আপনি কোনটা গ্রহণ করবেন? একক ব্যক্তিরটা না একাধিক মুহাদ্দিসের বিশ্লেষণটা? একাধিক মুহাদ্দিসের বিশ্লেষণের দিকে আপনাকে আপনার আমার ফিরে যাওয়া উচিত। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুন, সেভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।